সকাল থেকে রাত পর্যন্ত সংসারের বিভিন্ন কাজকর্ম করেই কিন্তু আমাদের সারাটা দিন কেটে যায়। আর এই সব কাজগুলোর মধ্যে দেখবে কিছু কিছু কাজ আছে বেশ কঠিন বলেই মনে হয়। তো এই কঠিন কাজগুলোকেই আমরা একদম সহজ করে নিতে পারি যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকলো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু এই ধরনের অনেক ছোট বড় কাচের বোতল বা প্লাস্টিকের কৌটো থাকে, যেগুলো দেখবে অনেক সময় হয় কি যে ব্যবহার করতে করতে কোনো সময় হয়তো এই ঢাকনাটা ভেঙে গেল বা হয়তো কোথাও রেখেছি যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তখন কি হয়, এই জিনিসগুলো ভালো থাকা সত্ত্বেও কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না। সে প্লাস্টিকের হোক কিংবা কাচের, জিনিসটা ভালো থাকা সত্ত্বেও দেখবে যে আমরা যদি এর মধ্যে কোনো কিছু রাখিও ঢাকনাটা নেই বলে কিন্তু আর ব্যবহার করতে পারি না। তো তখন কিন্তু আমাদের ফেলে দিতে হয়। তো এই কৌটোগুলো বা এই বোতলগুলো ফেলে দেওয়ার আগে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, এখানে আমি একটা বেলুনকে দুটো টুকরো করে নিয়েছি, আর বেলুনের আমরা উপরের পোর্শনটাই কিন্তু ব্যবহার করব। আর এই টিপসটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু কখনোই আর আমাদের কোনো শিশি, বোতল বা কোনো কৌটো ফেলতে হবে না। বেলুনের উপরের পোর্শনটুকু কেটে নিয়েছিলাম, আর সেটাকেই দেখো আমি এইভাবে করে টেনে বোতলের মুখে বসিয়ে দিলাম। আর এটা কিন্তু এখন ঢাকনার কাজই করবে, এর মধ্যে কোনো ধুলোবালিও ঢুকতে পারবে না বা কোনো জিনিস কিন্তু পড়বেও না। সেটা আমি কিন্তু বোতলটাকে ঝাঁকিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস।
আমরা তো ঘরে সব জায়গাতেই দরজার সামনে পাপোশের ইউজ করি বা বাথরুমের সামনে, রান্নাঘরের সামনে। তো এই পাপোশগুলোতে যে সমস্যা হয় দেখবে পাপোশগুলোতে পা দিলেই সরে যেতে চায়। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাদের কিন্তু এই বিপদটা যখন তখন হতে পারে, পাপোশে পা পড়ে পা পিছলে যেতে পারে। বিশেষ করে বাচ্চারা কিন্তু দেখবে সবসময় একটা খেলার মুডে থাকে, সবসময় দৌড়তেই থাকে। তো সেক্ষেত্রে যদি পা পিছলে যায় তাহলে তো বড়সড় বিপদের সম্ভাবনা। তো সেই জন্য যে কাজটা আমরা করতে পারি, দেখো এখানে একটা ডাবল টেপ নিয়ে নিয়েছি, আর এখানে ছোট ছোট আমি দুটো টুকরো করে নিয়েছি। তো টুকরোটা করে নেওয়ার পর আমি পাপোশের নিচে এইভাবে আটকে দিলাম। তো তোমাদের কাছে যদি হট গ্লু গান থাকে তো সেটাও কিন্তু হট গ্লু গানের ইউজ করতে পারো, তবে হট গ্লু গান সবার কাছে থাকে না, তো সেই জন্যই আমি এই টিপসটা তোমাদেরকে দেখালাম। তো আমি পাপোশের দুটো কোনায় এইভাবে ডাবল টেপ লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চার কোনাতেও লাগাতে পারো আর মাঝখানেও একটা লাগাতে পারো।
তো আমি শুধু এই দুটো কোনায় লাগিয়েই তোমাদেরকে দেখালাম। আর এবার পাপোশটাকে পেতে দিয়ে একটু চেপে দিয়েছি, তো দেখো এখন কিন্তু আর পাপোশ কোনোভাবেও নড়াচড়া করছে না। তো এরপরে যদি বাচ্চারা দৌড়াদৌড়িও করে তাহলেও কিন্তু কোনো বিপদের সম্ভাবনা থাকবে না।
তো দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস। বন্ধুরা, যখনই আমরা বাড়িতে কোনো ভালো মন্দ রান্না করি বা পরোটা করি তখন তো ঘিয়ের ব্যবহার করতেই হয়, কিন্তু আমরা এরকম অনেকেই আছি যে সব রান্নায় কিন্তু সবসময় ঘি ব্যবহার করে থাকি না, হয়তো কখনো সখনো ব্যবহার করি। তো সেই কারণে ঘিটা বাইরে না রেখে আমরা কিন্তু ফ্রিজেই রেখে থাকি। কিন্তু এই শীতের সময় ঘি ফ্রিজে রাখলে যখন প্রয়োজন হয় তখন বের করে দেখবে যে এই ঘি কিন্তু এতটাই শক্ত হয়ে যায় যে কিছুতেই বের করা যায় না। চামচ দিয়ে যতই বের করার চেষ্টা করা হোক দেখা যাবে যে হয়তো ভেঙে ভেঙে সামান্য সামান্য অংশ উঠে আসে, আমাদের যতটা প্রয়োজন ততটা কিন্তু উঠাতে বেশ কষ্ট করতে হয়। তো সেই জন্য একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এত কষ্ট না করে আমরা যখন রান্না বান্না করি তখন গ্যাসটা তো জ্বলছেই, একটা চামচ এই গ্যাসে ধরে বেশ একটু গরম করে নিলাম। এবার এই গরম চামচটাই যদি আমরা ঘিয়ের মধ্যে এইভাবে করে লাগিয়ে দিই তাহলে কিন্তু দেখবে আর কোনো রকম কষ্ট করে ঘি বের করতে হবে না, ঘিটা কিন্তু নিজে থেকেই গলতে শুরু করবে। তো দেখো কতটা কিন্তু ঘি গলে গেছে এর মধ্যেই। তো ব্যাস এইটুকু কাজ করলেই কিন্তু আমাদের কঠিন কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। দেখে নেওয়া যাক আজকের 4 নম্বর টিপস।
আমরা যখন আলমারিতে সিনথেটিক শাড়ি বা এই ধরনের জর্জেট শাড়িগুলো ভাঁজ করে রাখি তখন দেখবে ভাঁজগুলো ঠিকঠাকভাবে থাকতেই চায় না। আর বিশেষ করে যখন আমরা হ্যাঙ্গারে করে আলমারিতে রাখি তখন দেখবে ঠিক এইভাবে একটু নাড়াচাড়া লাগলে বা একটা শাড়ি বের করতে গিয়ে আর একটা শাড়ি এইভাবে কিন্তু হ্যাঙ্গার থেকে পড়ে যায়। তো কোনোভাবেও কিন্তু শাড়িগুলোকে ঠিকভাবে রাখাই যায় না। তো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যদি আমরা সিনথেটিক শাড়ি হোক বা জর্জেট শাড়ি হোক রাখি তাহলে কিন্তু আমরা একটা শাড়ি বের করতে গেলে যে আরও শাড়ি পড়ে যায় বা তার ভাঁজগুলো নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আর হবে না। আমরা যখন হ্যাঙ্গারে শাড়ি রাখি তখন দেখবে আমরা হ্যাঙ্গারটা কিন্তু শাড়ির ঠিক মাঝামাঝি জায়গায় রেখে এইভাবে শাড়িটা রাখি। তো এইভাবে রাখার কারণেই কিন্তু আমাদের ভাঁজগুলো নষ্ট হয়ে যায়। তো যে কাজটা করতে হবে, এখানে দেখো শাড়িটাকে আমি লম্বাভাবে খুলে নিয়েছি আর যে কোনো একটা পাশ আমি অল্প কিছুটা অংশ এই হ্যাঙ্গারের মধ্যে দেব। আমরা যেভাবে মাঝামাঝি দেই সেটা কিন্তু করব না, আমি একটা পাশের কিছুটা অংশ হ্যাঙ্গারের মধ্যে দিলাম আর শাড়ির যে অংশটা হ্যাঙ্গারের বাইরের দিকে রয়েছে সেটাকে কিন্তু আমি উপর দিক থেকে এইভাবে ফোল্ড করে এনে হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে যদি আমরা শাড়ি রাখি তাহলে দেখো যতই নাড়াচাড়া করি না কেন শাড়ি কিন্তু কোনোভাবেও পড়বে না বা শাড়ির ভাঁজও খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 5 নম্বর টিপস।
বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক মহিলারাই নেল পলিশ পরতে ভীষণই ভালোবাসি। আর নেল পলিশ পরতে গিয়ে যে সমস্যাটা হয় এটা কিন্তু প্রত্যেকের সঙ্গেই হয়ে থাকে। তো দেখো, আমরা এইভাবে করে নেল পলিশ পরতে গিয়ে অনেক সময় কিন্তু দেখা যায় যে নখের উপরে নেল পলিশ লাগানোর সাথে সাথে নখের আশেপাশেও বেশ কিছুটা নেল পলিশ লেগে যায়। এছাড়াও নেল পলিশটা যাতে শুকিয়ে না যায়, পরার সময় কিন্তু আমরা বুড়ো আঙুলটা দিয়ে নেল পলিশের শিশিটাকে এইভাবে করে চেপে ধরে রাখি।
তো এতে করে কিন্তু আঙুলের পেছনেও দেখো বেশ কিছুটা নেল পলিশ লেগে গেছে, আর নখের চারিপাশেও যে নেল পলিশগুলো লেগে যায় সেগুলো কিন্তু আমরা যতই ওঠানোর চেষ্টা করি সেগুলো কিন্তু উঠতেই চায় না, এরকম একটা দাগ থেকেই যায় আর যেটা দেখতে খুবই খারাপ লাগে। তো আমরা যখনই নেল পলিশ পরবো তার আগে যদি আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু আর এই সমস্যাটা হবে না। তো দেখো, এখানে আমি সামান্য একটু ভেজলিন হাতে করে নিয়ে নিয়েছি আর আঙুলের পেছনে আর নখের চারপাশ দিয়ে ভেজলিনটাকে একটু লাগিয়ে দিলাম। তো এবার যখন আমরা নেল পলিশ পরবো বা বুড়ো আঙুল দিয়ে এইভাবে যদি আমরা নেল পলিশের শীষটাকে চেপে ধরেও রাখি তাতেও কিন্তু দেখবে যে এই দাগগুলো খুব সহজেই উঠে যাবে। তো এখানে দেখো আমি নেল পলিশ পরতে গিয়ে আশেপাশে একটু লাগিয়েছি ইচ্ছে করেই, তো সেটা কিন্তু এবার মুছে দেখাচ্ছি, দেখো কত সহজে উঠে যাচ্ছে। এই দাগগুলো আর কোনোভাবেও কিন্তু আটকে যাবে না। তো বুড়ো আঙুলের পেছনটাতেও দেখো কতটা নেল পলিশ লেগে গেছে, তো সেটাও কিন্তু সামান্য একটু তুলো দিয়ে আমি এইভাবে ঘষে নিলাম আর দেখো পুরো নেল পলিশটাই উঠে গেছে। এছাড়াও কিন্তু আর একটা সমস্যা হয় দেখবে যে আমরা যখন নেল পলিশ পরবো বলে নেল পলিশের শিশিটাকে খোলার চেষ্টা করি, অনেক সময় কিন্তু দেখা যায় যে নেল পলিশের শিশিটা কিছুতেই খোলা যায় না, একদম আটকে গেছে। তো আমরা নেল পলিশ পরার পরেই যদি নেল পলিশের শিশির মুখে সামান্য একটু ভেজলিন লাগিয়ে তারপরে আটকে রাখি,
তাহলে কিন্তু কখনোই নেল পলিশের শিশি খোলা নিয়ে আর এই সমস্যায় পড়তে হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে।
কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।